Guys, tonight I record everything with my glasses. Check it out.
মাঠে তো বটেই, সোশ্যাল মিডিয়া জগতের সবচেয়ে জনপ্রিয় ফুটবলার Cristiano Ronaldo. অন্তত তার ফলোয়ারের সংখ্যা সেটাই প্রমাণ করে। মাস তিনেক আগেই নিজের ইউটিউব চ্যানেল খুলেছেন এই পর্তুগিজ মহাতারকা। সেখানে ইতিমধ্যেই হাজির হয়েছেন রিও ফার্দিনান্দের মতো তারকা। এবার নতুন অতিথি কে হবেন? রোনাল্ডো জানালেন, নতুন অতিথিকে দেখে নেট দুনিয়া চমকে যাবে। তাহলে কি মেসি আসছেন? এটা নিয়েই এখন জল্পনা নেট দুনিয়ায়। রোনাল্ডোর ইউটিউব চ্যানেলের নাম ইউ আর ক্রিশ্চিয়ানো। মাত্র এক সপ্তাহের মধ্যেই সেখানে সাবস্ক্রাইবার সংখ্যা পঞ্চাশ মিলিয়ন ছাড়িয়ে গিয়েছিল। ব্যক্তিগত জীবনের বিভিন্ন মুহূর্ত ছাড়াও ফুটবল নিয়ে নিজস্ব ভাবনাচিন্তা জানান সেখানে। ভক্তদের উন্মাদনাও শেষ নেই ইউ আর ক্রিশ্চিয়ানোকে নিয়ে। এবার সেখানে আসতে পারেন এমন একজন যাকে দেখে চমকে যাবে নেট দুনিয়া। খোদ রোনালদোর মতে তা ইন্টারনেট জগৎকে কাঁপিয়ে দেবে। সম্প্রতি ম্যানচেস্টার ইউনাইটেডের প্রাক্তন সতীর্থ রিও ফার্দিনান্দের সঙ্গে একটি ভিডিও পোস্ট করেন। সাদা কালো সেই ভিডিও ভক্তদের মধ্যে জল্পনা বাড়িয়ে দেওয়ার একাধিক নমুনা আছে। কারো কোনো কথা শোনা যাচ্ছে না, অথচ আগ্রহ বাড়ছে। সেই বিষয়ে ফার্দিনান্দকে ইঙ্গিতও দিয়েছেন তিনি। তারপরেই রোনালদোর ঘোষণা, নতুন অতিথি এলে নেট দুনিয়া পুরো কেঁপে উঠবে। স্বাভাবিকভাবে জল্পনা, তাহলে কি মেসি আসতে চলেছেন রোনালদোর ইউটিউব চ্যানেলে? অনেকে কমেন্ট করেছেন সেই নিয়ে। দুই মহারথীকে একসঙ্গে দেখতে পেলে তা যে বর্তমান সময়ের ফুটবল দুনিয়ার শ্রেষ্ঠ অনুষ্ঠান হয়ে উঠবে তা বলাই বাহুল্য। একসঙ্গে দুজনের ছবি শেয়ার করতে শুরু করেছেন অনেকে, ফলে জল্পনা জারি রয়েছে। বাকিটা সময়ই উত্তর দেবে।